আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষায় শিখুন। মিন্নি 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 এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলিবাবা আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা তার মানে ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আবার আমরা বলি সুর, আরবিতে বলতে হবে আলিবাবা। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল তার মানে সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। তাড়াতাড়ি এর আরবি হলো সোরা সোরা। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া তার মানে খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে খুব ভালো। সাওয়া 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 এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। মাফি এর অর্থ নাই। মাফি এর অর্থ নাই বা না। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। স্যুপ এর অর্থ দেখো। স্যুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে স্যুপ। স্যুপ তার মানে দেখা। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। ফিকির এর অর্থ চিন্তা করা। চিন্তা করা এর আরবি হলো ফিকির। কাজ্জাব কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। সোয়াইয়া এর অর্থ অল্প। আবার সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। লেশ লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ তার মানে কেন। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। এস তার মানে কি। কি এর আরবি হলো এস। নফর এর অর্থ মানুষ। নফর তার মানে মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। আমরা বলি লোক, আরবিতে বলতে হবে নফর। নফর এর অর্থ লোক বা মানুষ। জৈন এর অর্থ ভালো। জৈন তার মানে ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জৈন। আবার কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস এবং জৈন দুটি শব্দের অর্থই ভালো। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। জেদিদ তার মানে নতুন। গেদিম এর অর্থ পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।